সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। রবিবার হয়ে গেল নবগ্রাম ইউস্টার্সের 14তম স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবির ঘিরে এলাকার মানুষদের মধ্যে যেমন উৎসাহ ছিল, তেমনই উৎসাহ ছিল নতুন ও মহিলা রক্তদাতাদের মধ্যেও। এদিন এই রক্তদান শিবিরের উদ্বোধন করে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইউস্টার্স ক্লাবের বিভিন্ন সামাজিক কাজের ভূয়সী প্রশংসা করেন। ক্লাবের নিজস্ব দেবাঙ্গন অনুষ্ঠান ভবনের শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল ভবনের একতলায় হয় রক্তদান শিবির, আর দোতলায় হয় রক্তদান সংক্রান্ত আলোচনা চক্র। উল্লেখ্য, এবারের এই রক্তদান শিবিরের সকল রক্তদাতাদের রক্তদানে উৎসাহ দিয়ে যান রাজ্যের 112 বার রক্তদান করা হিন্দমোটর কোতরংয়ের 60 বছর বয়সী জয়ন্ত মণ্ডল। তিনি এদিন বলেন, 18 বছর বয়স থেকে রক্তদান করছি মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানোর জন্য। বছরে তিনবার করে রক্তদান করি। 65 বছর বয়স পর্যন্ত রক্তদান করে যাব মানুষের জন্য। এছাড়াও এদিন নবগ্রামের বিশিষ্ট বিউটিশিয়ান মিতা দত্ত প্রথমবার রক্তদান করে দারুণ খুশি হন। তিনি বলেন, এবার থেকে প্রতি বছর এখানকার সুন্দর পরিবেশে রক্তদান করব। মিতা দত্তর মতোই একই কথা জানায় সদ্য কলেজের গণ্ডিতে পা রাখা রনি ও রিয়ারাও। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, দুই জেলা পরিষদ সদস্য নিখিল চক্রবর্তী, দীপ্তি ভট্টাচার্য, ছিলেন কোন্নগরের পৌরপ্রধান স্বপন দাস, উপপৌরপ্রধান গৌতম দাস, নবগ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা দাস, উপপ্রধান অলোক পাল প্রমুখ। এছাড়াও ছিলেন নবগ্রামের বিশিষ্ট চিকিৎসক ডক্টর কল্যাণ চন্দ্র চন্দ্র, নবগ্রাম সোসাইটির সম্পাদক সুকান্ত পোদ্দার, নবগ্রাম সত্যভারতীর সম্পাদক অজয় চ্যাটার্জি প্রমুখ। নবগ্রাম ইউস্টার্স ক্লাবের কর্মকর্তারা এদিন জানান, নবগ্রাম ইউস্টার্স আজ শুধু একটি ক্লাব নয়, বর্তমানে এই ক্লাব নবগ্রামের মধ্যে একটি সামাজিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ক্লাব সভাপতি গৌতমবাবু বলেন, আমাদের দুর্গাপুজো নিয়ে প্রতি বছরই নবগ্রামের মানুষের মধ্যে একটা আলাদা আগ্রহ থাকে। তাই এবার আমরা প্রতিমা ও আলোতে নতুন চমক দিতে চলেছি। আমরা ফিরে আসছি খবরের পরবর্তী অংশে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
রক্তের অভাবে এক সময় রক্তের অভাবে অনেক মানুষ মারা গেছে। আমি ছোটোবেলায় যুগান্তর কাগজে পড়েছি যে রক্তের অভাবে মানুষ এভাবে মারা যাচ্ছে। তখনই আমি ছোটোবেলায় ঠিক করেছিলাম যে যখন আমি যৌবনে পা দেবো, 18 বছর হবে, তখন থেকে আমি রক্ত দেব এবং মানুষের পাশে দাঁড়াবো। মানুষ
কত টার্গেট করার ইচ্ছা আছে আপনার? কত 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 রক্তদান করার ইচ্ছা?
না, আমার কোনো টার্গেটের ইচ্ছা নেই। আমার 60 বছর বয়স, আর 5 বছর রক্ত দেবো, যে কতবার হবে। যদি শরীর সুস্থ থাকে তবেই আমি রক্ত দিতে পারবো।
কতদিন বাদে বাদে রক্ত দেন?
আমি 3 মাস, কখনো 6 মাস অন্তর রক্ত দিই।
কত বছর বয়স থেকে শুরু করেছিলেন রক্তদান?
18 বছর বয়স থেকে আমি রক্ত দেওয়া শুরু করেছি।
এখন 60 বছর বয়স, এখন রক্ত দিচ্ছেন?
হ্যাঁ, এখনও আমি রক্ত দিচ্ছি।
65 বছর পর্যন্ত রক্ত দেবেন?
65 বছর অবধি রক্ত দেব আশা আছে, জানি না কি হবে।
হ্যাঁ, আমি আজকে প্রথম রক্ত দিলাম, আমার খুব ভালো লাগলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটু রক্ত দেব, তো আজকে দিয়ে আমার খুব ভালো লাগলো এখানে রক্ত দিয়ে। আমি চাই আমি ভবিষ্যতে আবার রক্ত দেব।
আপনার কি নাম?
আমার নাম মিতা দত্ত।
কোথায় বাড়ি?
আমার নবগ্রামেই বাড়ি।
প্রথমবার দিলেন আজকে রক্ত?
একদম প্রথমবার।
কেমন কেমন অনুভূতি প্রথম রক্ত?
খুব ভালো লাগলো।
ভয় করছিল তো?
না না, একদমই ভয় করেনি, কিন্তু আমার দেওয়ার খুব ইচ্ছা ছিল রক্তটা, যে আমি একদিন দেবো। তো এই ফার্স্ট টাইম দিয়ে তো আমার খুব ভালো লেগেছে, আমি এনজয় করলাম।
প্রত্যেকে একটু এই প্রচেষ্টাতে এগিয়ে আসা ভালো। সবাইকে ব্লাড ডোনেট করাটা উচিত, এখন যা অবস্থা এখন। তো আমাদের ভালো লেগেছে, আমরা প্রত্যেক বছরই দিতে আসি এখানে।
ফার্স্ট টাইম দিয়েছি।
আজকে ফার্স্ট টাইম দিলে, কেমন অনুভূতি ফার্স্ট টাইম?
ভালো লাগলো। এখানে ব্লাড দিয়েও বেশি
ভয় লাগছিল প্রথমে?
একটু ভয় লাগছিল, তারপরে আবার ঠিক হয়ে গেছে।
চেয়ারম্যান গৌতম দাস মহাশয়কে উত্তরীয় পরিয়ে সঞ্জয় সরকার সসম্মানে জানালেন এবং দীপালি দাশগুপ্ত ওনাকে ফুলের বুকে দিয়ে সসম্মানে ভূষিত করলেন। শ্রীমতী সোমা দাস মহাশয়াকে উত্তরীয় প্রদান করলেন কার্তিক পার্থ প্রতিম দাস স্বেচ্ছাসেবকের ব্যাজ পরিয়ে।
সব ক্লাবগুলোকে এগিয়ে আসতে হবে। আমার পঞ্চায়েতে পঞ্চায়েতে কাজ তো করবেই। আমরা যাতে আপনারা দেখছেন মানবিক মুখ্যমন্ত্রী কীভাবে ক্লাবগুলি, সংগঠনগুলিকে এবং আপনারা দুর্গাপুজো দেখছেন যে দুর্গাপুজো যাতে ভালোভাবে হয় তার জন্য তিনি কীভাবে সাহায্য করছেন, সেইভাবে আমরা ক্লাবগুলোকে বলবো যে যেহেতু সরকার থেকে, রাজ্য সরকার থেকে তারা সাহায্য পায়, মানবিক মুখ্যমন্ত্রীর কাজকর্ম পায় এবং আমাদের সহযোগিতা পায়। তাই বলবো ক্লাবগুলি যেন এইভাবে সামাজিক কাজে এগিয়ে আসে।
যে যেই সকল সামাজিক সংগঠন আজও করেনি তারাও এগিয়ে আসুক, কারণ রক্তর কিছু বিকল্প হয় না, রক্তের বিকল্প রক্ত, এবং সেটা এই রকম এক একটা রক্তদান শিবিরের মাধ্যমেই আমরা রক্তটাকে সংগ্রহ করতে পারি। আশা রাখবো আগামী দিনেও আরও আরোভাবে আমাদের সামাজিক সংগঠন বা কিছু সংগঠিত মানুষ এগিয়ে এসে ব্যাপক হারে এই উদযাপনটা আরও ব্যাপক হারে ব্যাপক রূপ পাক।
পঞ্চায়েতের তরফ থেকে যদি ওনাদের কোনো সাহায্যের দরকার হয়, পঞ্চায়েত কি হাত বাড়িয়ে দেবে?
নিশ্চয়ই নিশ্চয়ই ওনারা সেটা আমাদের সকল প্রতিষ্ঠানের সঙ্গে নবগ্রাম পঞ্চায়েতের কিন্তু একটা আত্মীয়তার সম্পর্ক। তারা যে কোনো সমস্যা, শুধু সমস্যা বলবো না, তাদের ভালো মন্দ সবটার সাথেই পঞ্চায়েত জড়িত থাকে। যদি কোনো পঞ্চায়েতের সাহায্যের প্রয়োজন হয় নিশ্চয়ই পঞ্চায়েত আছে।
নবগ্রাম ইউথ স্টার শুধু আপনার ক্লাব না, এটা একটা সামাজিক প্রতিষ্ঠানের রূপ পেয়েছে। কারণ ক্লাব দেখুন, ক্লাবে খালি আড্ডা মারা, খেলাধুলা এইসব হয়, কিন্তু আমরা আড্ডা মারা খেলাধুলার সাথেও আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং এই সামাজিক যে প্রকল্পগুলো আছে সেইগুলো আমরা মানে চালিয়ে যাচ্ছি এবং এই আশা রাখি যে আমরা আগামী দিনেও এরকমভাবে আমাদের যে এই সমাজের যে প্রকল্পগুলো সেগুলো আমরা চালিয়ে যেতে পারবো এবং এর জন্যে আমরা নবগ্রামবাসীর সাহায্য প্রার্থনা করি।
সামাজিক প্রকল্প।
ও কাকা, পাখাগুলো করো,
ইয়ংস্টার ক্লাব সবসময় মানুষের পাশে থাকতে চায় এবং থাকেও। যে কোনো অনুষ্ঠান, আপনার ডেঙ্গুর যে সমস্যা চলছিল মাঝখানে, আমরা ক্লাবের পক্ষ থেকে টোটাল এরিয়ায় ডেঙ্গুর ওষুধ ছড়িয়েছি এবং তাতে মানুষের উপকার হয়েছে।
এই দুটো কথা।
এবং ডাক্তারি জায়গা থেকে ধরুন ক্লাবে ডাক্তার বসে এবং আমাদের অক্সিজেন পরিষেবা 24 ঘন্টা, এতে অনেক মানুষের, যেরকম কোভিডের টাইমে আমরা অনেক মানুষের উপকার করতে পেরেছি, বহু মানুষের প্রাণ বেঁচেছে এবং তাতে আমাদের চন্দননগর কমিশনারেট থেকেও ফোন করে আমাদের অভিনন্দন জানানো হয়েছিল, যার জন্যে আমাদের এবং ক্লাব এইভাবেই আমরা চাই যে মানুষের পাশে থাকতে এবং মানুষের সাথে।
আমাদের আজকের দিনে বাড়তি পাওনা ব্লাড ডোনেশন অন্যান্য বছরও যেমন হয় এবছরও সেইভাবে হয়েছে। আমাদের এই যে ক্লাবের যে সামাজিক কাজকর্ম, আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা বোঝাতে পেরেছিলাম যে এই ক্লাবের গুরুত্বটা কোথায়, তারা ক্লাব কীভাবে সমাজে ধীরে ধীরে ছড়িয়ে যাচ্ছে।
উনি এই ব্যাপারটা জানার পরে উনি নিজের থেকে একটা আগ্রহ প্রকাশ করেছেন, না ঠিক আছে আমি ক্লাবে যাব। উনি আমাদের কথাতে সাড়া দিয়েছেন, উনি এসছেন, এখানকার পরিবেশ দেখলো। উনি যতটুকু ওনার দেখে আমাদের মনে হচ্ছে যে উনি খুব খুশি যে এরকম একটা ভালো পরিবেশে একটা রক্তদান শিবির হচ্ছে, আর ক্লাব তার নিজের বিল্ডিংয়ে দাঁড়িয়ে রক্তদান করছে। তো সুতরাং ক্লাবের পরিকাঠামো যে ভালো সেটা উনি বুঝতে পেরেছেন এবং আগামী দিনে উনি আসবেন আর যেই রকমই সাহায্য হোক উনি করবেন বলে আমরা জানতে পেরেছি।
না, দুর্গা পূজা নিয়ে এটা হচ্ছে ঠাকুরটা পুরো আমরা চেঞ্জ করে দিয়েছি। এবার আমাদের লাইটিংটাও পরিষ্কার অন্যরকম।
লাইটিং
আর আমাদের দুর্গা পূজা প্রত্যেক বছরই আমরা প্রথম বছর থেকেই আমাদের একটা তারতম্য থাকে, প্রত্যেকটা দেখে প্রত্যেকটা জিনিসই আমরা করে এসেছি।
78 সালে শুরু, 78 সালে শুরু।
77 সালের সেক্রেটারি আমি ছিলাম, শুরুটা আমার হাত দিয়েই হয়েছিল। যে আজকের দিনটা আমার মনে পড়ছে, আজকে এত বছর হয়ে গেছে, কিন্তু সেই দুর্গাপূজা আজকে অনেক বড় ক্লাবের রূপান্তরিত হয়েছে, আজকে অনেক কিছু হয়েছে।
Srijan Khabar Bangla news.